আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
এই তো আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। এখানে দেখতেই পারতেছেন শারিফা আর শারিফার আম্মু। আম্মু কি করো তুমি?
আমাকে বেঁচে দেয়।
ওই দেন আম্মুকে বেছে দেয়, মানে বাদাম ছিলে দেয়। তো মায় ঝি মিলে এই যে এখানে লোক বাদাম, ওই যে ওদিনকে তো আপনারা দেখছেন এই যে চাচা আসছে। তো চাচা হলো দেখছেন মাইয়া থাকলে কত বড় একটা উপকার হয়, যেন এতটুকু একটু মেয়ে, তো ও হলো আর আম্মুকে হেল্প করতেছে। যে হেল্প বলতে এই যে মেয়েও মনে করেন যে বাদাম বাছতেছে, এই দেখছেন, এই যে দেখছেন,
ভাইয়া তো আমাকে দুধ দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ। তো মা মেয়ে দুজনে মিলে হলো বাদাম বাছতেছে। দেখেন এখানে বাদাম, এখানে ছিলছে, এখানে ছিলকে রাখছে। তো এটা হলো মানে কালকে কি খিচুড়ি পাকের লিগা ওই যে ভর্তা হইব? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি বাদাম দেখে বুঝে গেছি গা। তো তুমি সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য, ও জানি তাড়াতাড়ি বড় হয়ে যায় আর মাকে জানি সবসময় হেল্প করতে পারে, ঠিক না? দেখছেন, হ্যাঁ। তো দেখতেই থাকুন। মাঝখানে আমাদের ঘরে চলে আসছে এই যে বাদুর চামচিকানে বিখ্যাত, এই যে দেখেন দেখতেই পাতাছেন। আর এখানে এই দেখেন, এই যে দেখছেন, দেখছেন এই যে সেই টুনটুনি, ঠিক আছে। ওই হলো মনে করেন ধরছে, কয় পাখি, ওই দেখেন কি কয়, কয় পাখি। এটা কি? এটা নিয়ে অনেক মজা হইতেছে। এটা এখানে আসছে,
প্যান্টটা ফিন্দে
এই যে দেখছেন,
আমি একটু করে ভিডিও।
এই যে দেখেন, এই যে এইটা দেখতে পাচ্ছেন, এটা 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 এই দেখেন কেমন করতেছে। এটা কোন ঘরের ভিতরে, ওই দেখছেন, ওই যে কই যে বইছে, ওই যে, এই যে আমি আপনাদেরকে দেখাই এই যে জিনিসটা কোথায় দেখতে দেখছেন।
গেল গা, গেল গা। ওই যে উন্না লাগে, উন্না লাগে।
এটা কলম হাঁটে কিভাবে দেখেন, এই যে দেখেন কিভাবে হাঁটতেছে, ওরে বাপরে, দেখছেন পুরো ড্রাগনের মতন হাঁটতেছে। এই তো সকালবেলা সকালে ওই ঘুমের থেকে উঠে দেখি যে খিচুড়ি, আর খিচুড়ির জন্য তো ভর্তা হয়েছে দুই পদের। হ্যাঁ কি মাছ, ঠিক আছে গোসল, হ্যাঁ
মজা।
অনেক মজা। ঠিক আছে। তো দেখছেন এই যে রুই মাছ আনছি, রুই মাছের ও পাঙ্গাস মাছ,
পাঙ্গাস মাছ।
পাঙ্গাস মাছ।
পাঙ্গাস মাছ। তো পাঙ্গাস মাছ তো আনা হয় না, বাড়িতে কে খায় না, অন্যদেরকে খাওয়ায় পোলাপানদের পাঙ্গাস মাছ পুষ্টির জন্য। মানে এই পাঙ্গাস মাছ আনতে কয় হলো গা সব সময়, মানে গোসের মতন লাগে এই কারণে। আর এই যে তো দেখছেন পিছনে শারিফা আর লোক, শারিফার আম্মু কি করছে, কি বাজছিল জানি তুমি?
বাদাম।
হ্যাঁ, এই যে এই বাদাম ভর্তা করছে, আর লোক এই যে কালিজিরা ভর্তা হেল্প করছিল না মারে।
না, বাদাম বাদাম ভর্তা অনেক।
তো আমরা খাওয়া দাওয়া করি, আপনারা আমাদের সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। আপনারা দেখলেন সকালে নাস্তা খাইলাম, খাওয়া দাওয়া করলাম। তো নাস্তা খাওয়া দাওয়ার পরে ঠিক আছে, এই তো আপনাদের ভাবি হলো সবাই রেডি হইতেছে, আপনাদের ভাবি রেডি হয়েছে। এই যে দেখেন কালারটা সাদা কালারের দিয়া পড়ছে, আর ওটা কোনো মুন্না না, ওটা একটা হিজাব। তো আমি শ্যুট করতেছি এই কারণে নিচ্ছি। আর হলো আমিও মোটামুটিভাবে রেডি হয়ে গেছি। তো আজকে হলো যাইতেছি সকাল থেকেই, সকালবেলা সকালে যাইছি হলো গা ছোট বোনের বিয়ের যে কেনাকাটা শপিং ওগুলো করার জন্য। তো যাইতেছি। আর চিন্তা করলাম যে শারিফাদের কোথায় রেখে যাবো, তো ওরাও আমাদের সাথে যেতে। পোলা পানলে আসলে আমার যাইতে মন চাইতেছিলাম মার্কেটে, কারণ 10টা দেখবো একটা কিনবো হিসাবে এটাই। আর শারিফাও রেডি হয়েছে, সারাফাতও রেডি হয়েছে, দেখাচ্ছি। এই যে রেডি হয়ে গেছে শারিফাত, শারিফা দেখছেন দুজনে রেডি হয়ে গেছে।
আসসালামু আলাইকুম।
ওরে বাবা, কোথায় যাবা তোমরা?
মার্কেটে মার্কেটে
আচ্ছা, তো সবাই মার্কেটে আমরা যাইবো। এই দেখেন কত কথা বলে।
মার্কেটে যাইতে চান তাহলে লাইক করে দেন।
হ্যাঁ ওকে, দেখছেন কি কইছে, আপনারা যদি মার্কেটে যাইতে চান তাহলে লাইক দিয়ে দেন। ঠিক আছে, তো আমরা যাই, চলেন।
এই যে।
তো মার্কেটে চলে আসছি আমরা, এই তো দেখেন এই তো নিমারা উঠতেছে। তো আসছি শাড়ির দোকানে।
তো শাড়ি কিনবো তো আসছে এক বন্ধুর দোকানে, তো দেখাই। ও কলম শাড়ির দোকানে কাজ করছে দেখে হলো মোটামুটি সব জানে, আর ওরটা হলো মোটামুটি। তো দেখেন কোন কালারটার শাড়ি সবচেয়ে সুন্দর লাগে, এই যে দেখায়। ছবি তোলা শারমিন মিম শারমিনকে দেখাইতেছে এখানে ছবি তোলা। আমার কাছে মেয়ের খয়েরিটা বেশি ভালো লাগছে লালটার থেকে। তো আপনাদের কাছে কোনটা ভালো লাগছে এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মিমের কাছে মনে হয় খয়েরিটা ভালো লাগছে, আর শারমিনের কাছে লালটা ভালো লাগছে, এটাই। কিন্তু দোকানেগুলো অনেক ধরনের শাড়ি আছে দেখাইতেছে। এই দেখেন কত। আর বর হলো গা ওই দোকানে হলো গা দেখতেছে, ওই যে ওই দোকানে দেখতেছে। আর এক কলমের শাড়ি দোকানে ওই যে মনে করেন যে দোকানে কাজ করতেছে সেই দোকানের ম্যানেজার ছিল, তো ওখান থেকে সব বাস হয়ে গেছে গা। তো দেখা যাইতেছে।
ওই যে তাকায় রয়েছে, এটাতে কেমন লাগতেছে দেখছেন? এটা করলাম অনেকই ভালো লাগতেছে আমার কাছে। এটা এই যে এইটাই পছন্দ হয়েছে বেশি, ওই লালটা থেকে, এই যে লালটা থেকে এই যে এটা বেশি পছন্দ হয়েছে। ওর গায়ে যেটা আছে এখন। মিম তোর কাছে কোনটা ভালো লাগে? লালটা? আমার কাছে এটা বেশি পছন্দ হয়েছে, ওর হাতেরটা। তো মেয়ে জিনিসের ইয়া মেয়েরাই ভালো বুঝে।